মহান মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ও বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গঠন করার লক্ষ্যে শনিবার মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড কেন্দ্রীয় সংসদ চেয়ারম্যান মাসুদ রানা ও মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড কেন্দ্রীয় সংসদের মহাসচিব তরিকুল ইসলাম মাহিন নেতৃত্বে কক্সবাজার জেলা শাখায় তেইশ সদস্য বিশিষ্ট আংশিক কমিটি অনুমোদন হয়। কমিটিতে ইঞ্জিনিয়ার মিজানুল হক আরিয়ানকে সভাপতি, রিয়াজ উদ্দিন শিকদারকে সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়। কমিটিতে অন্যান্যদের মধ্যে সিনিয়র সহসভাপতি জাবেদ হোসেন নয়ন, সহসভাপতি বিপ্লব শর্মা আকাশ, সিনিয়র যুগ্ম সম্পাদক সরোয়ার হোসেন মানিক, যুগ্ম সাধারণ সম্পাদক এহসান হাবিব, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ, দপ্তর সম্পাদক আবদুল্লাহ আল মারুফ, মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড কেন্দ্রীয় সংসদের চেয়ারম্যান মাসুদ রানা ও কেন্দ্রীয় সংসদের মহাসচিব তরিকুল ইসলাম মাহিন বলেন, মহান মুক্তিযুদ্ধ চেতনা ও বঙ্গবন্ধুর সোনার বাংলা ও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গঠনের যে স্বপ্ন, সেটি বাস্তবায়নের লক্ষ্যে আমাদের কার্যক্রম চলমান থাকবে এবং এবং অতি শীঘ্রই মহানগর, জেলা, উপজেলা, বিভিন্ন ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে মুক্তিযুদ্ধ প্রজন্ম কমান্ড এর কমিটি দেওয়া হবে।